হ্যাঁ কি বলে খালি ঘুমোচ্ছে, ওঠ ছোড়া ওঠ। বলে কেন? ধান বাঁধবো, ধান এনেছি। বলছে তো বুড়ো বয়সে তো বুদ্ধি কবে হবে দাদু? বলে কেন? বলে লাইন নাই। বসে ঠিকই তো লাইন আছে, তার এই লাইন জোড়ান, হ্যাঁ শালা বুড়ো কোথাকার, ওই লাইন হবে? ওই লাইন নাই মানে ও তার ঠিক আছে, ও তার না, এখানে আলো জ্বলতে হবে। বলছো ও আর সুইচ দেওয়া আছে? বললে হ্যাঁ। আলো জ্বলে নেই, লাইন নাই, বসে আছে বিড়ি খাচ্ছে, বুড়ো মানুষ বিড়ি খাচ্ছে, ও ঘুমোচ্ছে, রাত জাগালো ঘুমোচ্ছে। দেখে হ্যাঁ দপদপ করে আলো জ্বলছে, একটা আলো দিদি দিদি করে লাফাচ্ছে, জ্বলছে। বলে কি লাইন এসছে। ও সে রাত জাগা ছিল, উঠে বলছে সত্যি বুড়ো হয়ে গেছো, দাদি যে কি করে তোমাকে সহ্য করে, ভেমুর্তি বুড়ো। বলে কেন কি বে? বলছে শোন বুড়ো, ওইটা জ্বললে হবে না, ওই পাশে বড় আলো আছে ওইটা জ্বলতে হবে। তারপরে অনেকক্ষণ বাদে হ্যাঁ ওইটা থাপ করে জ্বলে গেছে, বলছে ওঠ, হ্যাঁ এইবারে হয়েছে। তো লাইন থাকতে হবে, ভোল্টেজ থাকতে হবে, তবে মেশিন চলবে। হ্যাঁ না না বলে? তো খানা খাওয়াতে গেলে আপনার খানা খাওয়ানোর লাইন থাকতে হবে, কি বলেন জি? আর ভোল্টেজ থাকতে হবে। শুধু খানা খাওয়ালে হবে? হবে হবে না। কোরআন হচ্ছে আল্লাযীনা ইউতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআও ওয়ালা শুকুরা। সূরা দাহারের শেষের দিকে আছে, কি বলেন জি? আছে। আল্লাহ পাক শোনাচ্ছেন, যখন খানা খাওয়াবে তখন শুনে রাখো, খানা খাওয়াবে কিরকম করে? আলা হুব্বিহি, বুক ভরা মুহাব্বতের সাথে খাওয়াবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ খাওয়াবো। ফকিরকে দুটো ভাত দেবেন, দরজার সামনে দেবেন না। যখন এসে আপনাকে বলেছে মা দুটো ভাত খাবো আপনাদের ঘরে, যদি আপনার আওকাতে কুলোয় ক্ষমতায় থাকে, হ্যাঁ বাবা আপনি টাইমে আসবেন, গোসল করে আসবেন। যখন এসেছে জিজ্ঞাসা করবেন গোসল করেছেন? যদি বলে না, দামি সাবান বার করে দেন, ভালো তেল দেন, একটা ভালো গামছা কিংবা লুঙ্গি দেন, যান গোসল করে আসুন। গোসল করে আসলে ভালো জায়গাতে বসাবেন এবং ওই জায়গায় বসাবেন যেখানে আপনার ঘনিষ্ঠ আত্মীয়রা আসলে বসে, আপনার বিয়াই বসে, আপনার জামাই বসে, আপনার আপনজন বসে। মিসকিনকে ওই জায়গাটা দেখাবেন, ওই জায়গাটা বসাবেন। এ বন্ধু, যে প্লেটে আপনার জামাই আসলে খায়, আপনার বোনাই আসলে খায়, আপনার ভাইরা ভাই আসলে খায়, আপনার শখের শালি আসলে খায়, ওই জায়গাটাতে ওই প্লেটে মিসকিনকে দুটো খানা খাওয়াবেন। আর খানা খেতে গিয়ে যদি কোনোদিন হাত থেকে পড়ে কোনো প্লেট ভেঙে যায় তো কি বলবেন?
প্লেট ভেঙে গেলে কি বলবে ভাই? কোনো জিনিস ভেঙে গেলে কি বলে? কোনো জিনিস পড়ে গেলে কি বলে? তাও এরা জানে না যে আল্লাহর বান্দা, আল্লাহর নবী বিছানায় শুয়ে আছেন। আম্মা জান আয়েশা লেপটা গায়ে দিতে গিয়ে হাওয়া লেগে চেরাগটা নিভে গেছে। রাসূল বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, আয়েশা, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই দোয়াটা কেন পড়লেন? এ তো মানুষ মরে গেলে পড়ে। বলে না আয়েশা, মরে গেলে না, হার বিপদে মুমিন এটা পড়বে। এই যে বলে তা বিপদের কি হলো? আমি আপনার পাশে বিছানায় শুচ্ছি, বিপদের কি হলো? বলছে ওই যে চাদরের হাওয়া লেগে চেরাগটা নিভে গেল। বলে আমি তো এমনি লিভিয়ে দিতাম। বলে সেটা তো পরে, কিন্তু বিছানাটা দেখার আগে, তোমার শোয়ার আগে লিভিয়ে দিলে যদি কোনো বিষাক্ত কোনো জিনিস থাকে কেটে দেয়, এই আলোটা আগে লিভে গেছে, তাই তোমাকে বলা দরকার ইন্না লিল্লাহ। অতএব হার বিপদে কি বলতে হয়? ইন্না লিল্লাহ। হার মুসিবতে কি বলে? ইন্না লিল্লাহ। মনে থাকবেন ইনশাআল্লাহ। তো মিসকিন খানা খেতে গিয়ে যদি প্লেট ভেঙে যায় কি বলবেন? না। আপনার প্লেট ভেঙে গেলে বলবেন ইন্না লিল্লাহ। দুনিয়ার যে জিনিস ভাঙ বলবেন ইন্না লিল্লাহ। যদি এক পয়সার কোনো জিনিস নষ্ট হয় তো বলবেন ইন্না লিল্লাহ। আর মিসকিনের হাতে প্লেট ভেঙে গেলে কুড়িয়ে নিয়ে বলবেন আলহামদুলিল্লাহ। এটা আপনি জানতেন না, এটা এখান থেকে শিখে যান। বলে হুজুর কেন? তো বলে দিচ্ছি শোনো, যে প্লেটটা ভেঙে গেছে কার হাতে? কার হাতে? মিসকিনের হাতে। আপনি প্লেটটাকে আলহামদুলিল্লাহ কুড়িয়ে নেন আর হাসতে হাসতে চুমু দিয়ে বলেন, আল্লাহ প্লেট এখানে ভেঙেছে, ক্যাশ ওখানে করব, তোর এতিমের হাতে নষ্ট হয়েছে, জান্নাতের প্লেট আমি তোর কাছ থেকে নেবো। আজ দুনিয়ার প্লেট দিয়েছি, কাল জান্নাতের প্লেট নেবো। আজ এতিমকে আমি খানা খাইয়েছি, কাল তোর নবীর হাতে খানা খাবো। আজ আমি আমার মেহমান খানা খাইয়েছি, কাল তোর হাতের তলায় বসে খাবো। আজ আমি খাইয়েছি, কাল তোর নবী খাওয়াবে আর জান্নাতের খানা খাওয়াবে। মনে থাকবে ইনশাআল্লাহ। এই ভক্তি নিয়ে খাইয়েছেন কোনোদিন ইনশাআল্লাহ? আরে বোকা কোথাকার, বিবিকে বলে রেখে দিও আমার ডাইনিং টেবিলে খেলে আমি মিসকিন খাবে, তাতে তোর জামাই না বসলে তুলে দিবি। ওর বাপের জমি তাহলে ডাইনিং প্লেট টেবিল কিনে আনতে বলবি, ওটা আমি কিনেছি। আমার ডাইনিং টেবিলে এতিম খাবে, মিসকিন খাবে, পারলে তোর বোনাই বসে বসবে, নাহলে তুলে দিবি।
আমি তোর বোনের জন্য কিনি নাই, আমি আমার জন্য কিনেছি। আমার ডাইনিং প্লেটে আমার সাথে এতিম খাবে, আমার সাথে মিসকিন খাবে। তাতে তোর ছোট বোন আর তোর ছোট বোনাই যদি মনে করে আমাদেরকে ফকির তুলনা করছে, তুই ফকিরের চপ্পলের সমান খাবি, খা, নাহলে দূরে যা। আমার এতিম আগে খাবে, পরে তুই। পারবেন বলতে? বলবেন কি করে? বউ তো আপনাকে তার আগে চড়িয়ে ঠিক করে রেখেছে। ভয়ে উঠলে মাথায় এমন থাবড়ে দেবে, পায়খানা পেচ্ছাপ একসঙ্গে হয়ে যাবে। এ বাবাজিরা, আমার আল্লাহ ভাইরা, আজ বলে দিয়ে যাচ্ছি, শুনে নেন। আল্লাহ পাক সঙ্গে মিসকিনকে আদর করে খানা খাওয়াবে, খাওয়াবে ইনশাআল্লাহ। জোরে বলেন, খাওয়াবে ইনশাআল্লাহ। সত্যি বলছেন খাওয়াবেন ইনশাআল্লাহ? সত্যি বলছেন খাওয়াবেন ইনশাআল্লাহ? আমি ওয়াদা করাই না, তবে এই কোরআনটা সামনে আপনাদের ওয়াদা করাচ্ছি। কে কে এতিম আর মিসকিনকে খাওয়াবেন একটু আমার সঙ্গে হাত তুলবেন? আমি দুটো হাত তুলেছি, তোলেন দেখি, তোলেন। ও আল্লাহ, কেউ দেখে নাই, তুই দেখেছিস, নামান। আজ বলে দিচ্ছি, এতিমকে, এতিমকে যে পিতামাতা হারিয়েছে, হ্যাঁ না না, জোরে বলেন, জোরে বলেন। আপনার যে বোনটা স্বামীর ঘরে হয়তো কোনো কারণবশত বিধবা হয়ে গেছে, শ্বশুর বাড়িতে ভালো জায়গা পাচ্ছে না, সেখানে থেকে তার বাচ্চাদের মানুষ করতে পারবে না, তাই দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা মুরগির ছানার মতো ডানা ধরে টুকটুক টুকটুক করে বড় আশা নিয়ে তোমার দরজার কাছে এসেছে। ওই বাচ্চা দুটো এতিম, হ্যাঁ না না, জোরে বলেন। শুধু এতিম না আপনার আত্মীয়? শুধু আত্মীয় না ঘনিষ্ঠ আত্মীয়? জোরে বলেন। কারণ কানেকশন যত কঠিন হবে তত বিচার তত সঙ্গীন হবে। একটা গল্প মনে পড়ে গেল, বলে ফেলি এক মিনিট, এক মিনিটের গল্প বলবো ইনশাল্লাহ। এক বৃদ্ধ, এক ভিক্ষুক রাস্তা দিয়ে যাচ্ছিল, দুই বান্ধবী রাস্তা দিয়ে চলেছে, একটা বাদশার, একটা রাজার ছেলের বৌমা আর তার বান্ধবী যাচ্ছিল। এই ফকিরের গায়ে তার কাপড়টা লেগে গেছে, আর ফকিরের গায়ের ধুলোবালি ওর কাপড়ে লেগে গেছে। বাস, বেচারি রেগে বম, বেহায়া ফকির, তোমার লজ্জা শরম কিচ্ছু নেই, আমার কাপড়টা নোংরা করে দিলে, দাঁড়াও তোমার ব্যবস্থা করছি। ওকে দাঁড় করে রেখে স্বামীকে ডেকেছে। স্বামীকে ডাকার সাথে কি খবর? বলছে দেখো ফকিরের কত বড় বেয়াদব, রাস্তায় যাচ্ছে খেয়াল করে নাই, আমার গায়ে গা দিয়ে চলে গেছে, আমার পোশাকটা নষ্ট করে দিয়েছে।
বান্ধবীর বিবি বলেছে, যুবকের যৌবন ভরা জোশ সহ্য হবে তো হবে কি করে? বিবির কথা শুনে পুরো একদম সোজা হয়ে গেছে। ওই ফকিরটা শুধু ফকির ছিল না, বয়স্ক ছিল, শুধু বয়স্ক ছিল না, জীর্ণ শীর্ণ ছিল, শুধু জীর্ণ শীর্ণ ছিল না, যে একেবারে বেচারা দুর্বলও ছিল, দুর্বলও ছিল। আর এই যুবক যত বিবি তাতিয়েছে, তার যৌবনের সমস্ত ক্ষমতা সবটুকু হাতে তুলে দাম করে একটা চড় ভিক্ষুকের গালে বসিয়ে দিয়েছে। বেচারি কিচ্ছু বলে নাই, শুধু মুখটা আকাশের দিকে তুলে বলেছে, আল্লাহ তুই কি দেখিস না, তুই কি দেখিস না তোর তোর এতিমের সঙ্গে কি ব্যবহার চলছে? তোকে তো কেউ দেখতে পায় না, তুই তো সবাইকে দেখতে পাস, তোকে তো দেখার ক্ষমতা রাখি না। বাস এতটুকু বলে চুপ করে দাঁড়িয়েছে কি যুবক ধারাম করে পড়েছে আর ছটফট ছটফট করে মরে গেছে, ছটফট ছটফট করে মরে গেছে। তো ছেলে যখন মরে গেছে, ছেলের বাপ এসেছে বদলা নিতে, একেবারে বাহিনী সহ। কে মারলো আমার ছেলেকে? ভিখারিকে জিজ্ঞাসা করছে কে মারলো? তো বলছে প্রেমের খেলা এইরকমই হয়। বলছে কেন, কি হলো প্রেমের খেলা, কি হলো প্রেমের খেলা? বললে ও একজনকে ভালোবাসতো, তার কি কষ্ট হয়েছে ওর সহ্য হলো না, আমাকেও একজন ভালোবাসে, তার গায়ে আঘাত লেগেছে, তাই তারও সহ্য হলো না, ও শুধু থাপ্পড় দিয়ে দিয়েছে আর ও তাকে দুনিয়া থেকে তুলে দিয়েছে। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মানে বক্তব্য বোঝেন গো। তো আপনি শুধু শুনে রাখেন, শুধু ভিক্ষুক খাওয়াবেন না, অবস্থা দেখবেন। একটা সম্পর্কে ছিল, একটা আত্মীয় ছিল, তাই নিজের ঘনিষ্ঠ আত্মীয় ছিল, বোনের সন্তান ছিল, আর বিধবা হয়ে বোন এসে উঠেছে। ছোট্ট ছোট্ট বাচ্চা দুটো দরজার কাছে দাঁড়িয়ে পড়েছে, মামা মামা গো, আমাদের বাপ মরে গেছে তো, তাই দাদিমা দাদু আমাকে ভালো চোখে আমাদের দেখে না, মা না খুব মায়ের সঙ্গে খুব দুর্ব্যবহার করে, মাকে ভালো খেতে দেয় না, তাই নিরুপায় হয়ে মামা ও মামা আমরা তোমাদের ঘরে চলে এসেছি। মামি ওকে ইশারা করে বলেছে, তুমি আমার গলে যেও না, তোমার বোন এসেছে। বাসি হারামির হাড় যেমনি বউ পাম দিয়েছে, ছিল হাড়ের মতো শক্ত, সারা পাথরের থেকে শক্ত হয়ে গেছে। বাজ পড়লে পাথর ফাটে, তো ভাগনার চোখের পানিতে ওর কিচ্ছু ফাটে নাই, ও মুখটা হ্যাঁট করে বসে আছে। মোর যেন জন্ম কালা, ওর মা ওর পেটে যখন ছিল তখন ওর মাথায় বাজ পড়েছিল, কানে বাজ পড়ে গেছে, কিচ্ছু শুনতে পায় নাই। এইরকম বব্য কালা সাজে, আর কালা মানেই বোবা, হ্যাঁ না না, মুখে বোবাও হয়ে গেছে আর কানে কালা হয়ে গেছে। মনে হচ্ছে যখন ওর মায়ের পেটে ছিল তখন বাজ পড়ে ওর মায়ের পেটেই কালা আর বোবা হয়ে গেছে। এত কাঁদা কেঁদেছে ভাগনা যে একবার চোখে আসে নাই। এই হারামখোর বলে আমি এতিমের খানা খাওয়াবো।
খাওয়াবে। তুমি কথা বলো না কেন?
জি।
খানা খাওয়াবে। এই বাবাজি, খোদা না করুক আপনাদের কোনোদিন যদি আপনার কোনো ছোট ভাই বিপদের কারণে, রোগের কারণে টুক করে মারা যায়, দুনিয়া ছেড়ে চলে যায়, আর দুনিয়া ছেড়ে যখন চলে গেছে তখন দেখবেন সবাই নিজের সাইড হয়ে গেছে, চিন্তা করছে চলে গেছে না ঝামেলা চুকে গেছে। আমার বন্ধু, আমার আল্লাহ ভাইরা, মা কেঁদেছে আর বলেছে, ডাইনি তোমার বাচ্চা খেয়েছিস, তোকে ভিটে রাখবো না। শ্বশুর বলেছে, না তোমার মতো বৌমা রাখার দরকার লাগে না, যাও তুমি দূরে চলে যাও, যখন চলে যাও। শ্বশুর জায়গা দেয় নাই, শাশুড়ি দিচ্ছে না, ভাইরা কেউ পাত্তা দিচ্ছে না। যে দেওরটাকে কোলে কোলে মানুষ করেছে, সারা জীবন তার সমস্ত জামা কাপড় কেচে দিয়েছে, আর চলে যাবার সময় তার ছোট্ট বাচ্চাটা টুক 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 করে গিয়ে দরজার কাছে দাঁড়িয়ে বলছে, ছোট আব্বা, ছোট আব্বা, আমি চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি, আমার মা আমাকে সাথে করে নিয়ে কোথায় নিয়ে যেতে চাচ্ছে, আর হয়তো তোমাদের এখানে কোনোদিন আসবো না। ছোট আব্বা, তুমি আমাকে একটু কোলে করে আগিয়ে দিয়ে আসবে না? ছোট আব্বা, তুমি আমাকে কোলে করে পাড়ায় নিয়ে যেতে, তুমি আমাকে কোলে করে স্কুলে নিয়ে যেতে। ছোট আব্বা, ছোট আব্বা, আমাকে এখান থেকে হেঁটে বাস স্ট্যান্ডে যেতে হবে। ছোট আব্বা, এতবার আপনাকে ছোট আব্বা বলে ডেকেছে, আপনার ভেতরে একবারও বাজে নাই, আপনার হৃদয়টা একবারও কাঁদে নাই, আপনার একবারও মনে হয় নাই যে বাচ্চাটাকে ছুটে গিয়ে কোলে তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরে বলি, আমার ভাই মরে গেছে, তোর আব্বা মরে নাই। তোর আব্বা যদি মরে যেত তুই আমাকে ছোট আব্বা কেন ডাকতিস? তোর আব্বা যদি মরে যেত তাহলে আমাকে তোর ছোটর সাথে আব্বাটা কেন মিলালি? মনে হয় নাই? মনে পড়বে না? এই বন্ধু, ওই ছোট আব্বা ছোট আব্বা বলতে বলতে বাচ্চাটা নিরুপায় হয়ে বাপের ভাঙা ঘরের দিকে তাকিয়ে তাকিয়ে চলেছে। আর বাচ্চাকে কোলে নিয়ে মা কবরস্থান কাছে দাঁড়িয়ে বলেছে, প্রতিশ্রুতি দিয়েছিলে না যে জীবনে তোকে কোনোদিন রাস্তায় ছেড়ে দেবো না, আজ ছেড়ে দিলে তো, আজ ছেড়ে দিলে তো, আমার পৃথিবীতে আস্তানা তো কিচ্ছু নেই। আজ তোমার বাপ ভাইরা কেউ কাছে নিচ্ছে না, তারা চাইছে আমি চলে গেলে তাদের ভালো হয়। তাই তুমি শুয়ে শুয়ে সব দেখো, ওরা সবাই তাড়িয়ে দিয়েছে, আমি তোমার বাচ্চাকে তাড়িয়ে দিই নাই, বুকে নিয়ে চলে যাচ্ছি।